হাইকোর্ট থেকে জেলার নিম্ন আদালতগুলোর পরিকাঠামো উন্নয়ন ও নিয়মিত আদালতের কাজকর্ম চালাতে অর্থের যোগান সমস্যা হচ্ছে। তাতে আগামী 7 দিনের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করার আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব Manoj Pant। গত সপ্তাহে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বার রশিদির ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিবকে কার্যত চূড়ান্ত ভৎসনা করেছিলেন। দিনের পর দিন কলকাতা হাইকোর্ট প্রশাসনের পক্ষ থেকে রাজ্যের কাছে বিভিন্ন কাজে প্রয়োজনীয় অর্থ চেয়ে অন্তত 53টি ফাইল আটকে রয়েছে বলে বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের শুনানিতে ভার্চুয়ালি হাজির থেকে সেগুলির বিষয়ে দ্রুত পদক্ষেপ করার আশ্বাস দেন মুখ্য সচিব। বিচারপতি দেবাংশু বসাকের মন্তব্য, এমনভাবে কাজ করুন যাতে ফের আপনাকে আদালতে ডাকতে না হয়। হাইকোর্টের লাগাতার চাপের পরে নিম্ন আদালতগুলো ও হাইকোর্টের 14টি প্রকল্পের বকেয়া 50 কোটি টাকা ছাড়ার জন্য অর্থ দপ্তরের কাছে ফাইল পাঠানো হয়েছে বলে রিপোর্ট দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব। তাতে অবশ্য সন্তুষ্ট নন বিচারপতি দেবাংশু বসাক। বুধবার তিনি মুখ্য সচিবের উদ্দেশ্যে ছুড়ে দেন একের পর এক প্রশ্ন। বিচারপতি বলেন, 53টি ফাইল পড়ে রয়েছে, আপনি কিভাবে সামলাবেন? জেলা বিচারকদের প্রতিদিন টাকার অভাবে প্রশাসনিক কাজে অসুবিধা হচ্ছে। যেখানে 5 লক্ষ টাকা প্রয়োজন সেখানে 2.5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। জেলা জাজদের অফিসের কাগজপত্র কেনার পয়সা দেওয়া হচ্ছে না। পুরো আদালতের কাজকর্ম পেপারলেস কোর্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে গত ফেব্রুয়ারি মাসে। এখনো পর্যন্ত কি পদক্ষেপ করেছেন? হাইকোর্ট ও জেলা আদালতগুলিতে কর্মচারী নেই, সে বিষয়ে কি করছেন? 53টি ফাইল আটকে রয়েছে, কর্মচারীদের পেনশন, পে কমিশন নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে? হাইকোর্টে প্রশাসনের আইনজীবী সৈকত ব্যানার্জি জানান, আদালতে যে সংস্থা ইন্টারনেট সংযোগ দেয় তাদের লক্ষ লক্ষ টাকা বকেয়া। বিচারপতির নির্দেশ, অবিলম্বে টাকা দিন, না হলে সংযোগ কেটে দেব বা সংযোগ কেটে দেবে। বিচারপতি আরও বলেন, হাইকোর্টের রায় বাংলা করার জন্য ট্রান্সলেটর নিয়োগের কি হলো? গত বছর যতজনকে নিযুক্ত করা হয়েছে তা পর্যাপ্ত নয়। মানে একের পর এক চোখা চোখা প্রশ্ন বিচারপতিরা মুখ্য সচিব মনোজ পন্তকে করেন। বিচারপতি বসাকের বেঞ্চ মুখ্য সচিবকে আরও বলেন, প্রত্যেক জেলা বিচারকদের একটা রানিং ফান্ড অবশ্যই রাখতে হবে। যে সমস্ত টাকা বকেয়া রয়েছে সেগুলো দিন, পাশাপাশি অবিলম্বে প্রতিদিনের কাজ চালানোর টাকা দিতে হবে। প্রত্যেক জেলার নিম্ন আদালতের বিচারকরা জানিয়েছেন তাদের কাছে কোনো টাকা না থাকার জন্য আদালত চালাতে অসুবিধা হচ্ছে। আমার সহকর্মী মানস নস্কর এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো।
রাজ্যের নিম্ন আদালত সহ কলকাতা হাইকোর্টের পরিকাঠামো উন্নয়নে রাজ্যের গড়িমসি এবং পরিকাঠামো উন্নয়ন খাতে টাকা দিতে রাজ্যের গড়িমসি নিয়ে রাজ্যের মুখ্য সচিবকে কার্যত চূড়ান্ত ভর্ৎসনা করেছিল কলকাতা হাইকোর্ট। এরপর রাজ্যের পক্ষ থেকে মুখ্য সচিব মনোজ পান্তকে ভার্চুয়ালি আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। সেখানেই রাজ্যের মুখ্য সচিবের পক্ষ থেকে জানানো হয়েছে 14টি প্রকল্পে ইতিমধ্যেই 50 কোটি টাকা রাজ্য সরকার বরাদ্দ করেছে। বাকি কাজের জন্য যে অর্থের প্রয়োজন আগামী 7 দিনের মধ্যে সেই বিষয়ে পদক্ষেপ করবে রাজ্য সরকার। রাজ্যের মুখ্য সচিবের এই আশ্বাসের পরেই বিচারপতি দেবাংশু বসাক আগামী 7 দিনের মধ্যে কি কাজ হলো, কি পদক্ষেপ হলো সেই বিষয়ে রিপোর্ট তলব করেছেন এবং বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ এমনভাবে কাজ, প্রসঙ্গত মুখ্য সচিব জানিয়েছিলেন যে তাকে কি পরবর্তীতে ফের আদালতে হাজিরা দেওয়ার প্রয়োজন আছে। তখন বিচারপতি দেবাংশু বসাক বলেন যে এমনভাবে কাজ করুন যাতে আর ভবিষ্যতে আদালতে হাজির হওয়ার নির্দেশ না দিতে হয়। প্রসঙ্গত রাজ্যের নিম্ন আদালতগুলো এবং কলকাতা হাইকোর্টে পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে প্রায় 53টি ফাইল দিনের পর দিন পড়ে রয়েছে। সেই বিষয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করছে না। এই নিয়ে কলকাতা হাইকোর্টে স্বতঃস্ফূর্ত মামলা দায়ের হয় এবং সেই মামলায় রাজ্যের মুখ্য সচিবকে তলব করেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। মুখ্য সচিবকে আদালতে তলব করে জানান যে আদালতের প্রতিদিনের কাজকর্ম চালানোর মতো টাকা নেই। রাজ্যের বিভিন্ন জেলা আদালতের বিচারকরা তারা ফোন করে জানাচ্ছেন যে তাদের কাগজ কেনার পয়সা নেই। এই পরিস্থিতিতে জেলা আদালতগুলো চলছে। রাজ্যকে বারবার দরবার করার সত্ত্বেও রাজ্যের পক্ষ থেকে কোনো হেলদোল নেই। কলকাতা হাইকোর্টে নিচতলায় একটি স্বাস্থ্যকেন্দ্র বানানোর জন্য দীর্ঘদিন ধরে দরবার করা হচ্ছে, রাজ্য তাতে কোনো সেই বিষয়ে কোনো সাড়া দিচ্ছে না। হাইকোর্ট সহ নিম্ন আদালতগুলোতে যে ভার্চুয়াল পরিষেবা রয়েছে তা চালানোর জন্য ইন্টারনেট পরিষেবা সহ যে সমস্ত কাজকর্ম করতে হয় সেগুলো একটি বেসরকারি সংস্থা দিয়ে থাকে। লক্ষ লক্ষ টাকা তাদের বকেয়া, তারা দরবার করছে। অবিলম্বে যদি তাদের টাকা না দেওয়া হয় তাহলে হাইকোর্টের ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যাবে। অবিলম্বে টাকা দিন। তারপরেই মুখ্য সচিব জানিয়েছেন এই বিষয়ে 7 দিনের মধ্যে তারা পদক্ষেপ করবেন আশ্বাস দিয়েছেন। তারপরেই বিচারপতি দেবাংশু বসাক রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে বলেন, এমনভাবে কাজ করুন যাতে পরবর্তীতে ফের না আদালতে আপনাদেরকে তলব করতে হয়। প্রসঙ্গত নিম্ন আদালতগুলোর বিচারকদের যাতে নিম্ন আদালতের কাজকর্ম স্বাভাবিকভাবে চালানো যায় তার জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকেই নির্দেশ রয়েছে 5 লক্ষ টাকার রানিং ফান্ড রাখতে হবে প্রত্যেক বিচারকদের হাতে। কিন্তু সেখানে পর্যাপ্ত টাকা নেই বা বলা যায় যে একেবারে তাদের হাতে কোনো টাকা ছাড়াই এবং নিত্যদিনের যে কাগজপত্র কেনা থেকে অন্যান্য কাজের জন্য যে টাকার প্রয়োজন সেই টাকাও নেই। বিচারকরা ফোন করে কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে সেই বিষয়ে জানাচ্ছেন বলে উল্লেখ করেন বিচারপতি দেবাংশু বসাক। তারপরেই রাজ্যের মুখ্য সচিব বলেন যে এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ করা হবে, কি পরিস্থিতি সেই বিষয়ে তিনি ব্যক্তিগতভাবে নজরদারি করছেন এবং আগামী 7 দিনের মধ্যেই পদক্ষেপ করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, সপ্তাহখানেক আগেই কলকাতা হাইকোর্টের চাপেই রাজ্য সরকার গত 16ই সেপ্টেম্বর প্রায় 50 কোটি টাকা রাজ্যের নিম্ন আদালতগুলো এবং কলকাতা হাইকোর্টের বিভিন্ন ক্ষেত্রে আটকে থাকা 14টি প্রকল্পের কাজের জন্য 50 কোটি টাকা বরাদ্দ করেছে। বিচারপতি দেবাংশু বসাক জানিয়েছেন আরও একাধিক কাজ রয়েছে নিম্ন আদালতগুলোতে, টয়লেট ফেসিলিটি বাড়ানো থেকে শুরু করে কলকাতা হাইকোর্টে যে রায়, সেই রায়ের বাংলা ইংরেজি থেকে বাংলা করার জন্য বেশ কিছু ট্রান্সলেটর নিয়োগ করার কথা, সেই বিষয়ে রাজ্য সরকার কেন স্যাংশন দিচ্ছে না, যদিও মুখ্য সচিব জানান রাজ্য ক্যাবিনেটে সেই বিষয়ে ক্যাবিনেট ইতিমধ্যেই সম্মতি দিয়েছে, মঞ্জুর করেছে, খুব শীঘ্রই নিয়োগ করা হবে। এছাড়াও আরও একাধিক খাতে কম্পিউটার নিম্ন আদালত থেকে কলকাতা হাইকোর্টের কম্পিউটার পরিষেবা এবং ইন্টারনেট পরিষেবা যাতে স্বাভাবিক থাকে তার জন্যেও রাজ্য সরকার পদক্ষেপ করবে এবং নিম্ন আদালতের বিচারকদের হাতে যে রানিং ফান্ডের কথা বলা হয়েছে সেই বিষয়েও মুখ্য সচিব নজরদারি করবেন বলে আশ্বাস দিয়েছেন। তারপরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক জানিয়েছেন যে 7 দিনের মধ্যে কি কাজ হচ্ছে 23 সেপ্টেম্বর ফের রিপোর্ট দিয়ে জানাতে হবে এবং এমনভাবে কাজ করার তিনি নির্দেশ দিয়েছেন যাতে মুখ্য সচিবকে ফের আদালতে হাজিরা দিতে না হয়, সেই বিষয়ে স্মরণ করিয়ে দিয়েছেন।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।